Hi, hello student, hello everyone, good morning to all of you. So now student, আজকে ক্লাস আমরা স্টার্ট করব হচ্ছে জীবাশ্ম বা fossil. ওকে, তো স্টুডেন্ট তোমরা প্রত্যেকেই জানো আমরা এর আগে হচ্ছে class 6 এর শিলা ও খনিজ পদার্থের হচ্ছে অলরেডি দুটো ক্লাস কমপ্লিট করেছি। তো আজকের ক্লাসে আমরা জীবাশ্ম fossil থেকে স্টার্ট করবো, ঠিক আছে? তো চলো স্টুডেন্ট লেট না করে শুরু করা যাক। তো স্টুডেন্ট ফার্স্টেই দেখো আমাদের জীবাশ্ম বা fossil বলতে যেটা বোঝায় সেটার ব্যাপারে একটু বেসিক আইডিয়া আমাদের রাখতে হবে। এখানে দেখো তোমরা তিন রকমের ছবি দেখতে পাচ্ছ, ঠিক আছে? একটা দেখো, একটা হচ্ছে শামুক আছে, যেটা হচ্ছে পাথরে হচ্ছে চাপা পড়ে গিয়ে এর যে খণ্ডগুলো সেটা হচ্ছে পাথরে একটা সুন্দর হচ্ছে ছবির মতো আকারে হচ্ছে এর মধ্যে বসে গেছে, ঠিক আছে? এবং পাথরটাকে যখন কাটা হয়েছে তার মধ্যে দেখো এর সুন্দর একটা ছাপ তৈরি হয়েছে এবং সেই ছাপের আকারে মানে সেই ছাপ ছাড়া বাকি কোনো এক্সট্রা কোনো পাথর কিন্তু হচ্ছে এর আশেপাশে হচ্ছে লেগে নেই, ঠিক আছে? তার মানে কি এখানে যে ছাপটা ছিল তার আশেপাশের পাথরটা খুব আলগাভাবে এর গায়ে লেগেছিল এবং এর মধ্যে যখন হচ্ছে আস্তে আস্তে এই পাশের যে হচ্ছে খাঁজে হচ্ছে পাথরগুলো আটকে ছিল সেখানে হালকা করে প্রেশার দেওয়াতে সেই পাথরটা এর থেকে সরে যায়, যার ফলে সুন্দর একটা হচ্ছে জীবাশ্ম হচ্ছে পাওয়া যায়, ঠিক আছে? বা জীবের হচ্ছে পাথর বা প্রস্তরীভূত একটা ছবি হচ্ছে পাওয়া যায়, ঠিক আছে? সেম জিনিস এখানেও ঘটে, এখানে এর উপরেও হচ্ছে হয়তো পাথর একটা জমেছিল। এবার এই ফসিলটা যখন পাওয়া যায় তখন কি এর উপরেও কিন্তু পাথরের একটা স্তর থাকে, এমন নয় যে এরকম অবস্থাতেই মাটির তলাতে থাকে তাহলে নষ্ট হয়ে যেত, কিন্তু এর উপরেও একটা পাথরের স্তর থাকে। তো এক্ষেত্রে পাশ থেকে যে ফাটল থাকে সেই ফাটল থেকে হালকা করে যদি হচ্ছে এর উপর আঘাত করা হয় তাহলে কিন্তু সুন্দর একটা খাঁজ তৈরি করে সেই পাথরটা উপর থেকে সরে যায় এবং এইরকম একটা হচ্ছে দৃশ্য বেরিয়ে পড়ে, ঠিক আছে? তো এটা দেখেই বুঝতে পারছো যে এটা একটা মাছেরই হচ্ছে জীবাশ্ম। তারপরে দেখো এখানে এখানে দেখতে পাচ্ছ এটা একটা লম্বা কোনো একটা জন্তু, সম্ভবত এটা সাপ বা ওই ধরনের কোনো একটা সামুদ্রিক জীব বা এই ধরনের কিছু একটা হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর করে তার একটা ফসিলের হচ্ছে মানে ছবি এখানে হচ্ছে পাওয়া গেছে, ঠিক আছে? তো এগুলোই আসলে হচ্ছে জীবাশ্ম বা fossil, ঠিক আছে? এক কথা এটাকে আমরা যদি ডেফিনেশন বা সংজ্ঞা আকার বলি তাহলে কি বলবো, বহুদিন বা লক্ষ লক্ষ বছর ধরে হচ্ছে কোনো জীব মাটির নিচে চাপা পড়ে থাকলে সেটির ভূগর্ভের চাপে ও তাপে হচ্ছে পাথরের মধ্যে তার একটি ছাপ তৈরি হয় এবং এটিকেই বলা হয় জীবাশ্ম বা fossil, ঠিক আছে? তো এইরকম ভাবে হচ্ছে আমাদের ডেফিনেশন মাথায় রাখতে হবে। তোমরা চাইলে পজ করে ডেফিনেশনটা লিখেও নিতে পারো, ঠিক আছে? নাও এবার চলে আসি আমরা তারপর। তো দেখো এখানে হচ্ছে আমাদের বেশ কিছু জিনিস দেওয়া আছে, fossil কি তার ব্যাপারে ডিটেল দেওয়া আছে। তো এখানে আমাদের এই জায়গাটা একটু আমরা রিডিং করব, কি বলেছে একটু আমরা দেখবো। তো দেখো এখানে কি বলেছে, প্রথমে বলেছে প্রথমে দেহের নরম অংশগুলো নষ্ট হয়ে যায়, মানে যে জীবটা এখানে চাপা পড়ে মাটির নিচে সেই জীবটার প্রথমে নরম যেগুলো মাংসল অংশ সেগুলো নষ্ট হয়ে যায়, তারপরে সেই পড়ে থাকা অংশের উপর ধীরে ধীরে হচ্ছে জমতে লাগে হচ্ছে পলি, ঠিক আছে? পলি বলতে কি কাদা বালি ইত্যাদি, সেই শক্ত বাইরের যে খোলক তার উপর আস্তে আস্তে জমতে থাকে। তারপরে কি হয়, মাটির নিচে কোটি কোটি বছর ধরে নানান পরিবর্তনে ঘটে এবং এই সব দেহাবশেষ একসময় পাথরে পরিণত হয়। এই পাথুরে দেহাবশেষগুলো হলো জীবাশ্ম বা fossil, ঠিক আছে? তাহলে আমরা যেটা বললাম সেটাই এখানে বলেছে, একটু হচ্ছে বড় করে দিয়েছে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার, তুমি চাইলে এটাও লিখতে পারো অথবা আমি যেটা বললাম সেটা লিখলেও হবে, ঠিক আছে? না তারপরে দেখো কি আছে, লুপ্ত হয়ে যাওয়া প্রাণীর পায়ের ছাপকেও fossil বলা হয়। তাহলে এমন কোনো জীব যেটা হচ্ছে পৃথিবীতে এখন নেই, ঠিক আছে? কারণ দেখো এটা দেখে আমরা সাপ মনে করছি, হয়তো এটা হতে পারে অন্য কোনো জীব যেটা এখন বর্তমানে পৃথিবীতে নেই, বা এখানে যে মাছটা আমরা দেখছি এই মাছটা হয়তো এখন বর্তমানে পৃথিবীতে নেই, ঠিক আছে, এরকম যদি হয়ে থাকে তাহলেও কিন্তু তাদের যে হচ্ছে ছাপ, বা সেক্ষেত্রে এমন যদি হয়ে থাকে যে এমন একটি প্রাণী যার হচ্ছে পায়ের ছাপ, যে প্রাণীটা বর্তমানে বেঁচে নেই, লুপ্ত হয়ে গিয়েছে, ঠিক আছে, তার যদি পায়েরও ছাপ পাওয়া যায় তাহলেও কিন্তু সেটাকে fossil বলা হয়। বুঝা গেল? তো এখানে ছবির মাধ্যমে আমরা দেখতে পারি যে এখানে হচ্ছে পলির ওপর বা হচ্ছে মাটির উপর একটা মাছ হচ্ছে মরে এরকম করে পড়ে আছে, তারপরে তার উপর ধীরে ধীরে হচ্ছে তার দেহের যে নরম অংশগুলো সেগুলো নষ্ট হতে থাকে, কিন্তু তার উপর ধীরে ধীরে হচ্ছে পলি বালি ইত্যাদি জমা হয়, হওয়ার ফলে সেটার উপরে হচ্ছে একটা এরকম স্তর তৈরি হয়। বোঝা গেল? এবার তারপরে কি হয়, মাছের যে বাকি অংশগুলো, এটাই দেখো মাছের দেহের যে মাংসল অংশগুলো সেগুলো নষ্ট হয়ে যায়, কিন্তু মাংসল অংশগুলো বাদে যে অস্থি থাকে যে জায়গাগুলো, লেজ, মাথা, হাড় এগুলো, তো এগুলো সব দেখো একদম অক্ষত থাকে এবং তারপরে এগুলো শেষে ধীরে এক সময় হচ্ছে পাথরে পরিণত হয় এবং ভবিষ্যতে এটাই কিন্তু কি হচ্ছে একটা ছাপের আকার হচ্ছে থেকে যায়, ঠিক আছে। তো এটাকেই বলা হচ্ছে জীবাশ্ম। তো এক্ষেত্রে এই ছবি থেকে দেখে তোমরা বুঝতে পারছো এটা হচ্ছে লক্ষ লক্ষ বা কোটি কোটি বছর ধরে হচ্ছে ভূগর্ভে গরমে চাপে থাকতে থাকতে fossil তৈরি হয়, ঠিক আছে। এগুলো হচ্ছে খেয়াল রাখতে হবে। এবার দেখো এখানে একটা পাতার ছবি দেওয়া আছে, মানে এটা পাতাটা দেখে বুঝতে পারছো এটা ফার্ন জাতীয় যে গাছ হয়, তোমরা দেখেছো আশেপাশে জঙ্গল বা এইসব জায়গায় স্যাঁতস্যাঁতে জায়গাতে সাধারণত এইসব গাছগুলো হচ্ছে জন্মায়, ঠিক আছে। তো এই ফার্ন জাতীয় যে গাছ এদের হচ্ছে একটা fossil. তো এক্ষেত্রে কি হয়, ফার্ন জাতীয় গাছ হচ্ছে কখনো চাপা পড়েছিল, তারপর ধীরে ধীরে হচ্ছে পলি বালি ইত্যাদি জমতে জমতে সেই ফার্নের যে পাতা সেটা হচ্ছে পাথরে পরিণত হয় এবং তারপর আস্তে আস্তে সেটা fossil আকারে থেকে যায়, ঠিক আছে। তো এটা এবার দেখো এখানে তোমাদের মনে হতে পারে তাহলে আমাদের মাটির নিচে যে কোনো কিছু চাপা পড়লেই কি সেটা লক্ষ লক্ষ বছর পরে fossil হয়ে যাবে, এমন কিন্তু হয় না আবার, ঠিক আছে। কারণ হচ্ছে কিছু হতে পারে সেটা হচ্ছে নষ্ট হয়ে যেতে পারে, ঠিক আছে। ধরে নাও এটা যেরকম কত সুন্দর দেখো নিরেট একটা ছবি দেখা যাচ্ছে, তো এক্ষেত্রে এমনও হতে পারে যে কোনো একটি হচ্ছে উদ্ভিদ সেটার এই পাতাগুলো এত অক্ষত না থাকে সেগুলো কি হতে পারে পাতাগুলো নষ্ট হয়ে যেতে পারে, কোনো পোকামাকড় এখানে মানে চাপা পড়ার পর তার মধ্যেই কোনো পোকামাকড় হচ্ছে সেটাকে কেটে দিতে পারে, কোনো অণুজীব যেগুলো খালি চোখে দেখা যায় না সেরকম কোনো অণুজীবও এটাকে নষ্ট করে দিতে পারে কিন্তু, ঠিক আছে। তো এগুলো হতে পারে। তো এরকম বিভিন্ন কারণ হচ্ছে সেটা নষ্টও হতে পারে আবার নাও হতে পারে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো দেখো পাশের ছবিটা হলো একটা কয়লার টুকরো এবং এর মধ্যে কি আছে, গাছের পাতার হচ্ছে ছাপ আছে। এগুলো কোটি কোটি বছর আগে কিছু গাছের পাতার হচ্ছে fossil, ঠিক আছে। তাহলে এটা কি কয়লার মধ্যে এরকম একটা ছাপ হচ্ছে পাওয়া গেছে, ঠিক আছে। তাহলে এটাও কি, এটা হচ্ছে একটা fossil. তো এই হচ্ছে ব্যাপার। এছাড়া আর কি কোটি কোটি বছর ধরে মাটির নিচে চাপে আর হচ্ছে তাপে, ঠিক আছে, যেটা আমরা বলছি চাপে আর তাপে, সেটাই এখানে বলেছে হচ্ছে চাপে ও হচ্ছে গরমে থাকতে থাকতে পাতার যৌগগুলোর রাসায়নিক পরিবর্তন ঘটে এবং তৈরি হয় কয়লা, আর কয়লার মধ্যে রয়ে যায় পাতার হচ্ছে ছাপ, যেগুলোকে বলা হয় fossil বা জীবাশ্ম, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের fossil বা জীবাশ্ম। এবার চলে আসি আমরা জীবাশ্ম জ্বালানি, ঠিক আছে, বা fossil fuel. তো দেখো জীবাশ্ম তো আমরা পড়লাম, কিন্তু জীবাশ্ম জ্বালানি ব্যাপারটা কি? তো দেখো জীবাশ্ম জ্বালানি বলতে এটা বোঝায়, জীবাশ্ম বলতে কি সেই সব জিনিসগুলো যেগুলো মাটির নিচে চাপা পড়ে, তাই না? তাহলে জীবাশ্ম জ্বালানি হচ্ছে সেগুলোই যেগুলো মাটির নিচ থেকে হচ্ছে উত্তোলন করা হয় এবং করার পরে সেটা জ্বালানির কাজে ব্যবহার করা হয়, ঠিক আছে। যেমন আমরা কি কি বলতে পারি, বিভিন্ন পেট্রোলিয়াম পদার্থ, ঠিক আছে, যেমন হচ্ছে পেট্রোলিয়াম পদার্থের মধ্যে হচ্ছে আমাদের কেরোসিন, ডিজেল, পেট্রোল এগুলো পড়ে, এগুলো কি পেট্রোলিয়াম থেকে নিষ্কাশন করা হয় এগুলো। এছাড়া হচ্ছে কয়লা, কয়লাও কি মাটির নিচেই তৈরি হয়, তাহলে কয়লা হচ্ছে আমরা যখন মাটির উপরে তুলি তারপরে সেটা বিভিন্ন কাজে ব্যবহার করি, তাহলে এক্ষেত্রে এটাও হয়ে যাচ্ছে কি একটা জীবাশ্ম জ্বালানি বা fossil fuel, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার।
তো এবার দেখো এখানে বেশ কিছু জিনিস আছে, আমরা একটু পড়বো, পড়ে হচ্ছে দেখবো, আর তোমরা বাড়িতে হচ্ছে প্রত্যেকটা লাইন ধরে ধরে পড়বে, তাহলে দেখবে পরীক্ষায় কিন্তু কোনো কোয়েশ্চেনই তোমাদের কাছে হচ্ছে আননোন থাকবে, বোঝা গেল? নাও কি দিয়েছে দেখো, বলেছে যা জ্বালিয়ে বা পুড়িয়ে আমরা তাপ পাই তা হলো জ্বালানি, ঠিক আছে। এবার এরকম হচ্ছে এই জ্বালানির মধ্যে বেশ কিছু হচ্ছে জ্বালানি আছে যাদের সম্প্রতি পাওয়া গেছে, যেমন হচ্ছে ধরো কাঠ, খড়, কাগজ, গোবর, এগুলো হচ্ছে জ্বালানি হিসেবে যে ব্যবহার হয় এটা বহু বছর আগে কিন্তু জানা ছিল না। এদের ব্যাপারে কিন্তু কয়েক মানে হাজার বছর বলতে পারো হচ্ছে হয়েছে যে এদের ব্যাপারে জানা গেছে, কিন্তু বহু পূর্বে যদি দেখা যায় তাহলে মানুষ কিন্তু মাটির নিচে এরকম বিভিন্ন হচ্ছে গ্যাস বা এগুলোর সাহায্যে হচ্ছে জ্বালানির কাজ করতো, এখনো হয়, বাট হচ্ছে আগে কিন্তু এই কাঠ খড় এগুলোর দ্বারা যে হচ্ছে পোড়ানো হয় বা এগুলো পুড়িয়ে হচ্ছে যে জ্বালানি তৈরি হতে পারে এগুলো কিন্তু আগে ছিল না, ঠিক আছে। তারপরে দেখো কি বলেছে, বলেছে আবার দেখো অনেক রকমের জ্বালানি হলো কয়লা, পেট্রোলিয়াম আর আর হচ্ছে প্রাকৃতিক গ্যাস। তাহলে নানা ধরনের হচ্ছে জীবের দেহাবশেষ এগুলো থেকেই তৈরি হয়েছে। তাহলে এই পেট্রোলিয়াম, কয়লা, প্রাকৃতিক গ্যাস, ঠিক আছে, প্রাকৃতিক গ্যাস কোনগুলো, যেরকম হচ্ছে এলপিজি, সিএনজি, ঠিক আছে, আমরা যে হচ্ছে রান্নার গ্যাস যে সিলিন্ডার ব্যবহার করি সেই গ্যাস সিলিন্ডারের মধ্যে যে গ্যাস থাকে সেটাও কিন্তু এক ধরনের প্রাকৃতিক গ্যাস, এটাও কিন্তু মাটির নিচে হচ্ছে থাকে, সেখান থেকে হচ্ছে তৈরি হয় এবং আমরা কি করি সেখান থেকে উত্তোলন করে তারপর হচ্ছে এরকম সিলিন্ডারে ভর্তি করে করে বাড়িতে পাঠিয়ে দেওয়া, ঠিক আছে, এরকম। তো বেসিক্যালি এগুলো, তাহলে এগুলো কি জীবের দেহাবশেষ, কিন্তু হচ্ছে একশো দুশো বছরে হচ্ছে এগুলো বদলে কি হয় জ্বালানি হয়ে যায়, ঠিক আছে। একশো থেকে দুশো বছর এগুলো মাটির তলায় থাকলে ধীরে ধীরে এগুলো কেমন হয়ে যায়, জ্বালানিতে পরিণত হয়ে যায়, ঠিক আছে। আবার অনেক অনেক সময় হচ্ছে এটার জন্য কোটি কোটি বছরও লেগে যায়, ঠিক আছে। সেই কারণে কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাসকে বলা হয় জীবাশ্ম জ্বালানি বা fossil fuel. তো এই জায়গাটা তোমরা আন্ডারলাইন করবে, কয়লা, পেট্রোলিয়াম এবং জীবাশ্ম জ্বালানি এদেরকে বলা হয় জীবাশ্ম জ্বালানি বা fossil fuel, সরি কয়লা, পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাসকে, ঠিক আছে। তো এগুলোকে কি বলা হয় জীবাশ্ম জ্বালানি বা fossil fuel, ঠিক আছে। তারপরে চলে আসো কি বলেছে দেখো, বলেছে কি করে পেট্রোলিয়াম আর প্রাকৃতিক গ্যাস তৈরি হয়। তো এগুলো মাটির তলাতেই তৈরি হয়, এরকম হচ্ছে বিভিন্ন জীব সেগুলো মারা যাওয়ার পরে হচ্ছে পলি বালি এগুলো দ্বারা হচ্ছে চাপা পড়ে, তারপরে সেগুলোই হচ্ছে তার দেহে যে হচ্ছে বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ থাকে বা হচ্ছে বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে তার দেহে হচ্ছে কি হয় ডিজেনারেট করে যায়, এবং সেখান থেকে হচ্ছে কোনোগুলো তেল তৈরি হয়, কোনোগুলো কয়লা তৈরি হয়, কোনোগুলো পেট্রোল তৈরি হয়, ঠিক আছে, এরকম হচ্ছে বিভিন্ন কিছু হয়ে থাকে। তো এরকম হচ্ছে ব্যাপার। তো এখানে দেখতে পাচ্ছ চাপা পড়ার পরে পাললিক শিলা তৈরি হচ্ছে, তার নিচের দিকে হচ্ছে পেট্রোলিয়াম তৈরি হচ্ছে। তো এখান থেকে হচ্ছে পেট্রোলিয়াম, তারপরে এইভাবে সমুদ্রের মধ্যে দেখবে এই ধরনের বেশ কিছু জিনিস দেখা যায় যন্ত্রপাতি দিয়ে এরকম সেট আপ তৈরি করা হয়, এবং এই সেট আপ থেকে কি করা হয় এইভাবে হচ্ছে নলের সাহায্যে উপরে হচ্ছে প্রাকৃতিক গ্যাস, তেল ইত্যাদি হচ্ছে তোলা হয়, বোঝা গেল না? এবার চলে আসি আমরা একটু নিচের দিকে। কি বলেছে দেখো, এখানে আমাদের শব্দ ভান্ডার বলে দিয়েছে। বলেছে প্রথম ছবিতে দেখা যাচ্ছে যে অগভীর সমুদ্রের জলের নিচে ড্যাশ মৃতদেহ এসে জমা হলো। তাহলে কিসের? সামুদ্রিক জীবের, তাই না? এখানে হচ্ছে মাছ আছে, অক্টোপাস আছে, আর অনেক জীব আছে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? সামুদ্রিক জীবের মৃতদেহ এসে জমা হলো। দ্বিতীয় ছবিতে দেখা যাচ্ছে যে তার উপরে ড্যাশ এসে জমা হচ্ছে, তার উপরে কি এসে জমা হচ্ছে? পলি, বালি, কাকর, কাদা ইত্যাদি এসে জমা হচ্ছে। তারপরে বলেছে কোটি কোটি বছর ধরে মাটির নিচে গরমে আর হচ্ছে গরমে মানে হচ্ছে তাপে আর তাপের সাথে কি থাকে? চাপ। তাহলে তাপে আর হচ্ছে চাপে পলি বদলে গিয়ে ড্যাশ শিলায় পরিণত হয়। কি শিলায় পরিণত হয় এটা? এটা হচ্ছে পাললিক শিলায় পরিণত হয়, ঠিক আছে। তারপরে বলেছে জীবের দেহাবশেষে নানা পরিবর্তন ঘটে, তৈরি হলো হচ্ছে পেট্রোলিয়াম আর প্রাকৃতিক গ্যাস। তাহলে এর মধ্যে এই যে জীবগুলো চাপা পড়লো, এগুলো হচ্ছে নানা পরিবর্তন ঘটে এবং পরিবর্তন ঘটার পর তৈরি হয় পেট্রোলিয়াম আর হচ্ছে প্রাকৃতিক গ্যাস, ঠিক আছে। এবার দেখো চলে আসি fossil ফুয়েলের ব্যবহার, কোথায় কোথায় হচ্ছে ব্যবহার করা হয়, এবং এখানে fossil ফুয়েলগুলো তোমাদের হচ্ছে মনে রাখতে হবে কোনগুলো fossil fuel. যেমন একদম প্রথমেই আছে কয়লার ব্যবহার, ঠিক আছে, মানে কি কয়লাও একটা fossil fuel, ঠিক আছে। তাহলে কয়লা কয়লাকে কিভাবে ব্যবহার করা হয়? প্রথম হচ্ছে জ্বালানি হিসেবে, ঠিক আছে। যেমন হচ্ছে এটা জ্বালানি হিসেবে কোথায় কোথায় ব্যবহার করা হয়, এটা হচ্ছে দেখবে আমাদের বিভিন্ন বাড়িতে গ্রাম অঞ্চলের দিকে হচ্ছে এটা হচ্ছে কয়লা এখনো পর্যন্ত কিন্তু জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, ঠিক আছে। এছাড়া বেশ কিছু দোকান আছে বা কলকারখানা, এগুলোতে হচ্ছে বিভিন্ন ধরনের জ্বালানির জন্য কিন্তু কয়লাকে ব্যবহার করা হয়, ওকে। তো এটা তারপর হচ্ছে কয়লা হচ্ছে মানুষের সব থেকে বেশি ব্যবহৃত জীবাশ্ম জ্বালানি। তাহলে হচ্ছে মানুষ হচ্ছে যত জীবাশ্ম জ্বালানি আজ পর্যন্ত ব্যবহার করছে বা করেছে, ঠিক আছে, তার মধ্যে সব থেকে বেশি ব্যবহার কি হয়? কয়লা, ঠিক আছে। কয়লা একটা জীবাশ্ম জ্বালানি। কয়লার প্রধান ব্যবহার তড়িৎ বিদ্যুৎ তৈরিতে। তার মানে আমাদের হচ্ছে যে বিদ্যুৎ তৈরি হয় ইলেকট্রিসিটি, সেই ইলেকট্রিসিটি কিন্তু বেশিরভাগটাই তৈরি হয় কোথা থেকে? কয়লা থেকে। কয়লা থেকে জল ফোটানো হয়, তারপর সেখান থেকে বাষ্প হয়, সেই বাষ্প থেকে বিভিন্ন প্রক্রিয়ায় হচ্ছে কিন্তু তাপ তৈরি হয়, সেই বাষ্প কিন্তু তার পরবর্তীকালে হচ্ছে বিভিন্নভাবে হচ্ছে সেখান থেকে বিদ্যুৎ তৈরি করা হয়, ঠিক আছে, মোটরের সাহায্যে। তো এগুলো। তারপর তাপবিদ্যুৎ কেন্দ্রে কয়লাকে পুড়িয়ে হচ্ছে তাপ পাওয়া যায়, এটাই হচ্ছে বললাম যে কয়লাকে পুড়িয়ে কি তাপ পাওয়া যায়। তাহলে এটা কোথায় তৈরি হয়? তাপবিদ্যুৎ কেন্দ্রে হয় এবং এখান থেকেই কিন্তু বিদ্যুৎ পাওয়া যায়, ওকে। তারপরে দেখো হচ্ছে রাসায়নিক পদার্থ তৈরিতে, যেমন হচ্ছে বাতাসের অনুপস্থিতিতে কয়লাকে বেশি উষ্ণতায় গরম করা হলে কঠিন অবশেষে তরল আর হচ্ছে গ্যাস পাওয়া যায়, ঠিক আছে। তাহলে হচ্ছে বাতাসের অনুপস্থিতিতে যদি হচ্ছে কয়লাকে, মানে যেখানে কোনো বায়ু থাকবে না, সেখানে যদি কয়লাকে গরম করা হয় তাহলে দেখা যাবে কঠিন অবশেষে তরল এবং তারপর হচ্ছে গ্যাস পাওয়া যায়। এখান থেকে বিভিন্ন গ্যাস কয়লার মধ্যে জমা থাকে, সেগুলো শেষে হচ্ছে বেরিয়ে আসে, ঠিক আছে। এই কঠিন অবশেষ ধাতু নিষ্কাশনের হচ্ছে কাজে ব্যবহার করা হয়, ঠিক আছে। এবং এর ফলে এই কঠিনের অবশেষ মানে শেষে যেটা পড়ে থাকে সেটা হচ্ছে ধাতু নিষ্কাশন। বিভিন্ন ধরনের আমরা এর আগে পড়েছিলাম যে বিভিন্ন ধরনের হচ্ছে খনিজ পদার্থ থাকে, তার মধ্যে কিছু খনিজ পদার্থ আছে যার মধ্যে হচ্ছে ধাতু হচ্ছে বেশি পরিমাণে থাকে। এবার যেসব খনিজ পদার্থ থেকে সহজেই এবং কম মূল্যে বা সস্তায় আমাদের ধাতু নিষ্কাশন করা যায় তাদেরকে বলা হয় কি আমাদের আকরিক। এবার সেই ধাতু নিষ্কাশনের যে কাজ, সেখানে কিন্তু এই যে কয়লার কঠিন পদার্থ যেটা হচ্ছে এখান থেকে, যেটা এখান থেকে গ্যাস হচ্ছে বের করে নেওয়ার পরে যেটা হচ্ছে পড়ে থাকা অবশেষ, সেইটার সাহায্যে কিন্তু বা সেই কয়লার সাহায্যে কিন্তু এক্ষেত্রে ধাতু নিষ্কাশন করতে কাজে লাগে, ঠিক আছে। এরপরে কি আছে, তরলের মধ্যে হচ্ছে প্রধান হলো আলকাতরা। তো এটা পড়তে হবে এখানে আমাদের তরল যে পদার্থ আছে রাসায়নিক হিসেবে, ঠিক আছে, কয়লার, তার মধ্যে তরল যে পদার্থগুলো পাওয়া যায় তার মধ্যে প্রধানই হচ্ছে আলকাতরা, সব থেকে বেশি পরিমাণে আলকাতরা পাওয়া যায়। এ থেকে বহু দরকারি হচ্ছে যৌগ আলাদা আলাদা করা হয়, ঠিক আছে। তাহলে এই আলকাতরা থেকে কিন্তু বহু হচ্ছে যৌগ থাকে যেগুলো আলাদা করা হয়, ঠিক আছে। আমাদের রঙে এমন এমন হচ্ছে ডার্ক কালার আছে, যেগুলো কালো ধরনের কালার, সেগুলো তৈরি করতে গেলে বা হচ্ছে অনেক ডার্ক কালার আছে সেই কালারগুলো তৈরি করতে গেলে কিন্তু আমাদের এই আলকাতরা বা এই ধরনের কালো হচ্ছে যে কালার সেইগুলো হচ্ছে মিশিয়ে তবেই তৈরি করা যায়, ঠিক আছে। তাহলে এগুলো খেয়াল রাখতে হবে। গ্যাস মিশ্রণকে শোধন করে নিয়ে জ্বালানি হিসেবেও ব্যবহার করা যায়। তো এটাকে গ্যাস যেটা মিশে থাকে সেটা শোধন করে মানে এর থেকে বের করে নেওয়ার পরেও কিন্তু এটা জ্বালানি হিসেবে ব্যবহার করা যায়। যে কয়লাগুলো আমরা অ্যাকচুয়ালি হচ্ছে ঘরে বা হচ্ছে গ্রামের দিকে দেখবে উনুন জ্বালাতে এখনো পর্যন্ত যে কয়লাগুলো ব্যবহার করা হয় সেই কয়লাগুলো কিন্তু আসলে তার মধ্যে কোনো গ্যাস থাকে না, ঠিক আছে। এবং গ্যাসটাকে বের করে নেওয়ার পর যে কয়লা অবশিষ্ট পড়ে থাকে সেটা দিয়েই কিন্তু জ্বালানি হিসেবে ব্যবহার হয়, ঠিক আছে। এগুলো খেয়াল রাখতে হবে। তো দেখো এবার চলে আসি আমরা পেট্রোলিয়ামের ব্যবহার। তো পেট্রোলিয়াম কি? পেট্রোলিয়ামও কিন্তু এক ধরনের আমাদের জীবাশ্ম জ্বালানি, যে পেট্রোলিয়াম থেকে কিন্তু আমাদের পেট্রোল, ডিজেল, কেরোসিন এই ধরনের যত হচ্ছে তেল আছে এগুলো কিন্তু পাওয়া যায়, ঠিক আছে। তবে আবার সর্ষের তেল বা নারকেল তেল এগুলো ভেবো না, সর্ষের তেল সর্ষে থেকে পাওয়া যায়, নারকেল তেল নারকেল থেকে। তো এগুলো হচ্ছে টোটালি আলাদা। কিন্তু যেগুলো হচ্ছে জ্বালানি হিসেবে ব্যবহার হয় যে তেলগুলো, যেমন কেরোসিন ব্যবহার হয় জ্বালানি হিসেবে, তাই না? তাছাড়া হচ্ছে আমাদের পেট্রোল ব্যবহার হয়, ডিজেল ব্যবহার হয়, তো এইগুলো প্রত্যেকটাই কিন্তু হচ্ছে পেট্রোলিয়াম থেকে হচ্ছে পাওয়া যায়, ঠিক আছে। তাহলে পেট্রোলিয়াম আর পেট্রোল দুটো গোলালে চলবে না। পেট্রোলিয়াম কিন্তু এক্ষেত্রে হচ্ছে আমাদের জীবাশ্ম জ্বালানি, আর পেট্রোল কি এক্ষেত্রে এটি হচ্ছে একটা তেল, ঠিক আছে, বা হচ্ছে এক্ষেত্রে এটি একটি জ্বালানি, ঠিক আছে। তারপরে চলে আসো এখানে দেখো, এখানে বিভিন্ন রকম জ্বালানির কথা বলেছে, যেরকম কেরোসিন, পেট্রোল, ডিজেল, এলপিজি এগুলো বলেছে। তো এগুলো আসলে কোথা থেকে আসে? এগুলো আসলে আমাদের পেট্রোলিয়াম যখন শোধন করা হয়, এটাকে যখন পরিশুদ্ধ বিশুদ্ধ করা হয় তখন এর মধ্যে থেকে কেরোসিন বেরোয়, ডিজেল বেরোয়, পেট্রোল সরি পেট্রোল বেরোয়, এলপিজি বেরোয়, এছাড়া হচ্ছে আলকাতরা বেরোয়, এরকম বিভিন্ন যৌগ হচ্ছে এখান থেকে পাওয়া যায়, ঠিক আছে। তারপরে বলেছে দেখো পেট্রোলিয়াম কি আর কেনই বা তাকে শোধন করা দরকার। তো দেখো পেট্রোলিয়াম হলো চটচটে একটা তরল পদার্থ যেটা মাটির নিচে হচ্ছে বহু নিচে হচ্ছে চাপা পড়ে থাকে, ঠিক আছে। আর এখানে এটা সাধারণত হচ্ছে বহু জীব হচ্ছে এক জায়গায় হচ্ছে মারা যাওয়ার ফলে সেটা লক্ষ লক্ষ বছর ধরে বা হচ্ছে শ একশো দুশো বছর ধরে মাটির তলায় থাকার ফলে সেখান থেকে এক ধরনের চটচটে পদার্থ তৈরি হয়, এবং এই চটচটে পদার্থটাই কিন্তু হচ্ছে পেট্রোলিয়াম, ঠিক আছে। এবার এখান থেকে কি কি তৈরি হয়? এখান থেকে কেরোসিন হতে পারে, পেট্রোল হতে পারে, ডিজেল হতে পারে, এলপিজি হতে পারে, ঠিক আছে। এগুলো তো এগুলো হচ্ছে সবই আমাদের কি, এগুলো হচ্ছে আমাদের জীবাশ্ম জ্বালানি, ওকে। তারপরে চলে আসে এখানে এটা খেয়াল রাখতে হবে যে পেট্রোলিয়ামকে কিন্তু সরাসরি হচ্ছে জ্বালানি হিসেবে ব্যবহার করা যায় না, এটা তোমাদের খেয়াল রাখতে হবে, ঠিক আছে। আমরা এটা ব্যবহার করি পেট্রোল, ডিজেল, এলপিজি এগুলো, কিন্তু যে পেট্রোলিয়াম একটা চটচটে বা হচ্ছে থকথকে জেলির মতো পদার্থ পাওয়া যায়, মিশ্রণ একটা যার মধ্যে এত কিছু থাকে, তো সেটা কিন্তু হচ্ছে আমাদের জ্বালানি হিসেবে ব্যবহার করা যায় না, ঠিক আছে। তারপরে দেখো জল, মাটি ও অপ্রয়োজনীয় পদার্থ দূর করার পর তবেই পেট্রোল থেকে নানান হচ্ছে জ্বালানি ব্যবহার করা যায়, ঠিক আছে। তাহলে পেট্রোলিয়াম থেকে নানান যে জ্বালানি সেগুলো কি কি দূর করতে হয়, তার আগে প্রথম যে অপপদার্থগুলো, যেমন হচ্ছে মাটি মিশে থাকতে পারে, জল মিশে থাকতে পারে, এছাড়াও অন্য অনেক হচ্ছে অপ্রয়োজনীয় পদার্থের সাথে মিশে থাকতে পারে, এগুলো দূর করার পরেই কিন্তু পেট্রোলিয়াম থেকে হচ্ছে পেট্রোল, ডিজেল, কেরোসিন, ঠিক আছে, এগুলো হচ্ছে তৈরি করা যায়, ওকে। তারপরে এখানে দেখো এলপিজি আছে, এলপিজির ফুল ফর্মটা মনে রাখবো আমরা, লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, ঠিক আছে। তারপরে চলে আসে দেখো নিচে হচ্ছে আমাদের সিএনজি আছে।
ঠিক আছে। এই যে সিএনজি দেওয়া আছে, তো সিএনজি কি? সিএনজি হচ্ছে এটা একটা প্রাকৃতিক গ্যাস। এলপিজি যেটা তোমরা দেখছো এটাও একটা প্রাকৃতিক গ্যাস। তবে এলপিজি কোথায় ব্যবহার করা হয়? আমাদের বাড়ির যে সিলিন্ডার সেখানে কিন্তু এলপিজি ব্যবহার করা হয়, ঠিক আছে। আর বিভিন্ন কলকারখানায় যে গ্যাস ব্যবহার করা হয় সেটা সাধারণত হচ্ছে সিএনজি হয়। এছাড়া বিভিন্ন হচ্ছে আগে অটো থাকতো বা বিভিন্ন গাড়ি থাকতো, বাস থাকতো, এদের মধ্যেও কিন্তু গ্যাসের সাহায্যে চলতো এবং সেই গ্যাসটা কি? সেই গ্যাসটা ছিল সিএনজি। বোঝা গেল? তাহলে সিএনজির পুরো নাম কি? কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, ঠিক আছে। এই সিএনজির নাম মনে রাখতে হবে, একই সাথে আমাদের এলপিজির নাম মনে রাখতে হবে। তো এলপিজিও ইম্পর্টেন্ট, এটাও এক ধরনের হচ্ছে জীবাশ্ম জ্বালানি। আর তার সাথে সাথে আমাদের মিথেন গ্যাস, এই সরি প্রাকৃতিক গ্যাস, যার মধ্যে হচ্ছে আমাদের সিএনজি পড়ে, তো এই সিএনজিও কিন্তু এক ধরনের হচ্ছে আমাদের প্রাকৃতিক গ্যাস, ঠিক আছে। এবার এদের প্রধান উপাদান কি, এটা খেয়াল রাখতে হবে। প্রাকৃতিক গ্যাস সেটা সিএনজি হোক বা এলপিজি, এদের প্রধান উপাদান সবসময় মিথেন এবং এটা হচ্ছে মোস্ট মোস্ট ভাইটাল, ঠিক আছে। তাহলে যে কোনো প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? সি এই মিথেন, ঠিক আছে। তাহলে যে কোনো প্রাকৃতিক গ্যাসের মধ্যে কি থাকে? আসলে মিথেন থাকে, ঠিক আছে। এগুলো খেয়াল রাখতে হবে। তো এখানে হচ্ছে আমাদের বেশ কিছু বাকি টপিক আছে যেগুলো তোমরা রিডিং পড়ছো, কারণ এখানে রিডিং পড়া ছাড়া আর কোনো কাজ নেই। তো এগুলো রিডিং পড়ছো, পড়ে হচ্ছে পুরোটাকে কমপ্লিট করছো, আর আমাদের এই চ্যাপ্টার তাহলে কমপ্লিট। এরপরে আমরা শুরু করবো পরের চ্যাপ্টার। আর এই ক্লাস যেহেতু শেষ হলো, তো এই ক্লাস শেষ হওয়ার পর আমরা বলেছিলাম আগেই যে হচ্ছে এই ক্লাস শেষের পরে আমরা হচ্ছে এর উপরে যত কোয়েশ্চেন অ্যান্সার হয় পুরো চ্যাপ্টারটা ফার্স্ট টু লাস্ট, ঠিক আছে, তিনটে যা যা ক্লাস করলাম তাদের উপর যত কোয়েশ্চেন অ্যান্সার হয় সেগুলো হচ্ছে আমরা নোট ডাউন করে একটা কোয়েশ্চেন অ্যান্সারের ক্লাস আকারে হচ্ছে তোমাদের কাছে আপলোড করে দেবো, ঠিক আছে। তো তোমরা প্রত্যেকেই হচ্ছে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করছো, আর যারা হচ্ছে নতুন নয় তারা অবশ্যই হচ্ছে খেয়াল রেখো, এটা হচ্ছে খুব শিগগিরই হচ্ছে মানে আজ বা কালের মধ্যেই কিন্তু এটা হচ্ছে আপলোড হয়ে যাবে, তো সেই জন্য খেয়াল রেখো, ঠিক আছে। এবং সেটা হচ্ছে দেখে নিজেদের পড়াশোনাটা করো, ঠিক আছে। তো নমস্কার, আজকের ক্লাস আমরা এখানে শেষ করবো, দেখা হচ্ছে আবার পরের ক্লাসে।